চুল কি দিয়ে তৈরি? চুল বাদামি বা লালচে হয় কেন? চুল কি দিয়ে তৈরি জানেন? আমাদের চুল ক্যারাটিন নামক এক ধরনের প্রোটিন দিয়ে তৈরি। চুলের নাইনটি পার্সেন্ট প্রোটিন। চুলের যেটুকু আমরা দেখি সেটা মূলত মৃত কোষ, কারণ এতে অনুভূতিশীল কোনো কোষ নেই। প্রতি মাসে আধা ইঞ্চি মতো চুল বড় হয়। স্বাভাবিকভাবে একটি চুল দুই থেকে চার বছর পর্যন্ত বড় হতে থাকে, এরপর বৃদ্ধি কমে যায়। প্রতিদিন কিছু না কিছু চুল স্বাভাবিকভাবে ঝরে পড়ে যায়। ত্বকের মতো আমাদের চুলেও মেলানিন রয়েছে, যার কারণে আমাদের চুলের রং কালো হয়। ইউমেলানিন এবং ফিউমেলানিন এই দুই ধরনের মেলানিনের উপর নির্ভর করে আমাদের চুলের রং কেমন হয়। যাদের চুল ইউমেলানিনের পরিমাণ বেশি তাদের চুলের রং বেশি কালো হয়। এদিকে ফিউমেলানিনের পরিমাণ বেশি থাকলে চুলের রং লালচে হয়। তাদের ক্ষেত্রে জন্ম থেকেই চুলের রং লালচে হয়। আবার চুলে মেলানিনের পরিমাণ কম থাকলে চুল হয়ে যায় সাদা, সেক্ষেত্রে অল্প বয়সে চুল পেকে যায়, তখন সাদার মধ্যে আবার লালচে আভা দেখা দেয়। এছাড়া শরীরে হরমোনের মাত্রার পরিবর্তন হলে সেক্ষেত্রে চুলের রঙের প্রভাব ফেলতে পারে, তখন দেখা যায় লালচে ভাব। আবার যারা বাইরে বেশি ঘোরাঘুরি করে তাদের চুলও লালচে হয়ে আসে। সূর্যের অতি বেগুনি রশ্মি চুলকে সানব্লিচ করে দিতে পারে, সেক্ষেত্রে চুলে মাঝে মাঝে ফ্যাকাশে রং দেখা যায়। কিছু এলাকার পানিতে ক্ষারের পরিমাণ বেশি থাকলে এর ফলে চুলের মেলানিনের উৎপাদন কমে যেতে পারে, তখনও চুল লালচে দেখায়। এছাড়া ক্ষার চুলকে রুক্ষ এবং দুর্বল করে দেয়। কিছু শ্যাম্পু বা প্রসাধনী চুলকে রুক্ষ করতে পারে। এছাড়া চুলে বেশি ব্লো ড্রাই করলে চুল রুক্ষ এবং লালচে হয়ে যায়। এই সমস্যা হতে বাঁচতে হরমোনের সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিন। রুক্ষ চুলে শ্যাম্পু করার আগে ভালো করে তেল দিয়ে নিন। চুলের ময়েশ্চার ধরে রাখতে কন্ডিশনার এবং সপ্তাহে দুই থেকে তিন দিন ন্যাচারাল উপাদানে তৈরি কোনো হেয়ার প্যাক ব্যবহার করুন। আপনাদের চুল এবং ত্বকের যে কোনো সমস্যার সমাধানে orgagenic আছে আপনাদের পাশে।